শিল্পের সমস্যা, ওখানে যারা আছেন, যারা ওই ধরনের সংগঠনগুলির সঙ্গে যুক্ত, তারাও দায়িত্বশীল, যারা ছবি তৈরি করেন প্রত্যেকেই দায়িত্বশীল। কোনো কোনো বিষয় যদি কোনো নিয়ম নীতি রীতি নিয়ে কোনো মতপার্থক্য থাকে, তারা আলোচনা করে মিটিয়ে নেবেন।
দেখুন, আমি একটা পোস্ট করেছি যে বেঙ্গল মিনস বিজনেস, ওই টলিউডে যান, ওখানে গিয়ে বিরিয়ানি খাইয়ে দিন, বুঝে যাবেন বেঙ্গল what means.
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
তৃণমূলের পদসেবা না করে তৃণমূলের নেতাদের সন্তুষ্ট না করলে কোনো রকম ভালো প্রোডাকশন হবে না। নাম করা পরিচালকেরা তারা এই পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। আজকে সৃজিতকে করতে দেয়নি, আগে জয়দীপকে করতে দেয়নি, কৌশিককে করতে দেয়নি, প্রডিউসাররা সরে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের থ্রেটে।
তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর থেকেই তো টালিগঞ্জের স্টুডিও পড়ায় একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। ছোট ছোট যারা পরিচালক আছেন, যারা ছোট বাজেটের ছবি বানান, তারা চরম অসুবিধার মধ্যে। তৃণমূল কংগ্রেস যেরকম পশ্চিমবঙ্গের শিল্পকে ধ্বংস করেছে, একই সঙ্গে চলচ্চিত্রকেও ধ্বংস করে দিচ্ছে। যেখানে তৃণমূল থাকবে, যেখানে তৃণমূলের কাছে আত্মসমর্পণ করতে হবে সেখানকার পরিচালক প্রযোজকদের, না হলে এই অবস্থাই হবে। তৃণমূলের বিসর্জন ছাড়া আজকে এই সমাজের কোনো মুক্তি নেই। তৃণমূল যতক্ষণ থাকবে ততক্ষণ এ ধরনের ঘটনা ঘটতে থাকবে।
Mamata ব্যানার্জির সঙ্গী অরূপ, অরূপের ভাই স্বরূপ, অতএব সে সর্বশক্তিমান, সে যেভাবে বলবে সেভাবে পরিচালকদের চলতে হবে, নাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি উঠে গেল। এমনিতেই বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রির ধ্বংস করা বলতে যা বোঝায় তা করা হয়েছে। এখন পরিচালকরা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা মনে করেছিলেন যে Mamata ব্যানার্জি একটা দারুণ মাটির মানুষ, তারা বুঝতে পারছেন যে Mamata ব্যানার্জির রাজত্বে বাংলার শিল্প, সংস্কৃতি, সভ্যতা সর্বস্ব জলাঞ্জলি যাচ্ছে। না বোঝার কোনো কারণ নেই। এখন পরিচালকরা স্বরূপের পিছন পিছন ঘুরতে হবে, না হলে নাকি পরিচালকের যোগ্যতা নেই। মাপকাঠি কে ঠিক করছে? তৃণমূলের নেতারা। দুর্ভাগ্য আমাদের।
সৃজিত রায় টেলিভিশনে একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং গিল, যাদের প্রত্যেকের সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত স্তরে, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেট সেটের কাজ এগোচ্ছে না।
দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। যখন মাননীয় মুখ্যমন্ত্রী জুলাই মাসের শেষে বলেছিলেন যে একটি কমিটি তৈরি হবে ফেডারেশনের এখতিয়ার দেখতে, আমরা তো অপেক্ষা করে বসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই কমিটি তো তৈরি হয়নি চার মাস পরেও। এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু তিনশো চারশো টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছেন। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমাদের, আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, তো সেই তিনশো চারশো লোকের কি হবে?